Hello friends, good morning, শুভ সকাল। আজকের জামাই ষষ্ঠী, তাই সবাই যাবে জামাই মানে বাপের বাড়ি। আমিও গেছি, আমার এখান থেকে এখানে কাছেই গিয়ে চলে এসেছি। বলেছি কিছু করতে হবে, তাই শ্বশুরবাড়ি এসে রান্না করতে শুরু করে দিলাম। আজকের রান্না মাছ দিয়ে কচু দিয়ে তরকারি। তাই মাছ আর পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে কচু আলু দিয়ে কষে নিচ্ছি ভালো করে। ডান হাতে আমাদের উনানে জাল দিতে হয়, বাঁ হাতে মানে বসার জায়গা নেই, ওই জন্য এইভাবে দিতে হয়। তাই উনুন জ্বলছে না কিছুতেই, এত হাওয়া হচ্ছে খালি লেগে যাচ্ছে। তাই ফের এক হাতে জাল দিতে হচ্ছে, আবার উনুন জ্বলেছে। যাই হোক, কচু আর আলু সব কষে নেওয়া হচ্ছে। নিয়ে নুন দিয়ে, একটু নুন দিতে হবে, হালকা কষে নিয়ে একটু নুন দিয়ে এবার দেওয়া হবে একটু নুন, যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধটা। চাপা দিলে হতো, কিন্তু সময়ের অভাব, চাপা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি, তাই যেভাবে হয় সেভাবেই করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের সাথে, আশা করি আবার তোমাদের সাথে কোনো বড় বড় আবার ব্লগ নিয়ে আসবো। যাই হোক, কষানো হয়ে এসেছে। এবার একটু খালি উনুন লেগে যাচ্ছে, এতবার উনুন লেগে যাচ্ছে। এই মাছ দিয়ে তরকারি হবে। আর ওই ধারে মাছ নুনের পাশে যেটা আছে দেখতে পাচ্ছ, ওটা কালকের জন্য রান্না হবে। নুনটা নিয়ে নিয়েছি, ওই জন্য সরিয়ে ফেললাম, ওটা আর লাগবে না। এই মাছটা দিয়ে তরকারি হবে। একটু কষে নিয়েছি, নেওয়া হয়ে গেছে। নিয়ে হলুদ দিয়ে জল ঢেলে দিয়েছি। তোমাদের সাথে ওইটা আর শেয়ার করতে পারলাম না। এইবারে কিছুক্ষণ ফুটলে তারপরে মাছটা দেওয়া হবে। জল ঢালার পরে একটু ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। উনুন এত লিভে যাচ্ছে যে ধারণার বাইরে, তবু চেষ্টা করছি। আর এত গরম, উনুনের পাশে তো বসা, যারা উনানে রান্না করে আশা করি তারা জানবে যে কী হয়। যাই হোক, যেরকম করে উনুনটা আবার জ্বললো। তো অনেক কষ্টে তরকারিটা ফুটে উঠলে, এই ফুটে উঠেছে। এবার একটু পরে লাবিয়ে সাঁতাল দেবো, সেইটুকুনি তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। যেটুকুনি পেরেছি সেটুকুনি করলাম। এবারে তরকারি ফুটে টুটে যায়, মাছটা দিয়ে লাবিয়ে নেব। নিয়ে এবার একটুখানি ফুটিয়ে নিই, তরকারিটা ঝোল মরে আসবে, লাবিয়ে নিয়ে নেওয়া হয়ে যাবে। তোমাদের সাথে এটুকুনি শেয়ার করার, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.